আসসালামু আলাইকুম এভরিওয়ান, Momotaj Kitchen-এ সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম গরুর মাংসের বিরিয়ানি রেসিপি নিয়ে। প্রথমে কেটে ধুয়ে রাখা মাংসগুলো পাতিলে দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে আদা রসুন বাটা দিয়ে দিলাম, স্বাদমতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়ো এবং প্যাকেটের বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, লবঙ্গ, 3 টুকরো দারচিনি, 5-6টা আলু বখরা, 8-10টা কিশমিশ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব গোটা কয়েকটা কাঁচামরিচ। তারপরে দিয়ে দেব 2 চামচ টক দই। তারপরে দিয়ে দেব সরিষার তেল। সব শেষে দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। দিয়ে 1 চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব। দিয়ে এগুলো ভালো করে মিক্স করে নেব। সুন্দরভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা জ্বালিয়ে দেব।
ম্যারিনেশন করাটা যত সুন্দর হবে মাংসের টেস্ট ততই বেড়ে যাবে। এ পর্যায়ে আমরা ঢাকনাটা উঠিয়ে দেখব, একটু নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে দিয়ে আবারও ঢাকনা উঠিয়ে দেখব। এ পর্যায়ে অনেকখানি পানি বের হয়ে গেছে মাংস থেকে। একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব পানিগুলো শুকিয়ে যাওয়া পর্যন্ত। ঢাকনা উঠিয়ে দেখব এখন তেল তেল উঠে এসছে। এখন একটু সিদ্ধ হওয়ার জন্য ফুটন্ত গরম পানি দিয়ে দেব। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। ভালোভাবে একটু নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে আমরা আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা উঠিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দেব। আবার ঢাকনা দিয়ে আমরা ঢেকে দেব। এখন অন্য একটা পাতিলে আমরা রান্নার তেল দিয়ে দেব। তেলগুলো একটু গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি, অল্প একটু রসুন কুচি দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে নেব। 2-3টা তেজপাতা, 2-3টা এলাচ, 2 টুকরো দারচিনি দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে নেব।
নেড়ে আবার আমরা একটু মাংসের ঢাকনাটা উঠিয়ে মাংসগুলো নেড়ে ছেড়ে দেব। এ পর্যায়ে মাংসটা হয়ে গেছে। আমরা এবার ঢাকনা দিয়ে ডেকে একটু লবণ দিয়ে দেব পেঁয়াজের মধ্যে। এবার আমরা চাউল দিয়ে দেব। এ পর্যায়ে চাউল দিয়ে ভালোভাবে নেড়ে নেব, ভালোভাবে মিক্স করে নেব। এখন আমরা ফুটন্ত গরম পানি দিয়ে দিব। একটু নেড়ে নেব। নেড়ে পানিতে গুঁড়ো দুধ গুলে রেখেছিলাম, ওগুলো দিয়ে দেব। ওগুলো দিয়ে একটু নেড়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা উঠিয়ে এখন আমরা চাউলের মধ্যে গরুর মাংসগুলো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে একটু মিক্স করে নেব। ভালো করে মিক্স করার পরে এখন দিয়ে দেব অল্প একটু টমেটো সস, অল্প একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে শেষ পর্যায়ে ভালোভাবে নেড়ে দেব। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ব্যাস, হয়ে গেল আমাদের গরুর মাংসের বিরিয়ানি। এবার পরিবেশনের পালা। আশা করি সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একবার ট্রাই করে দেখবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।